আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য রমজান ঈদের আরও একটি নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে ইন্ডিয়ান RAKHI ক্যাটালগের। দেখতেই পাচ্ছেন চমৎকার একটি কালেকশন। বিশেষ করে এটার কালারটা স্পেশালি যারা আজকে দেখবেন তারা হচ্ছে স্কিপ করতে পারবেন না, এত দারুণ দুটি কালারে নিয়ে এসেছি। পাশাপাশি হচ্ছে আপনাদের জন্য আরও একটি সুন্দর ড্রেস, যেটার প্রাইস ছিল চব্বিশশো টাকা, বাট এই ড্রেস উপলক্ষে এটার মধ্যেও কিন্তু আজকে একটি ডিসকাউন্ট অফার আপনারা পেয়ে যাবেন। তো আমি ড্রেসটা একটু খুলে দেখাই আপনাদেরকে, এবং যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আমি শোরুমের বিস্তারিত অ্যাড্রেসটাও আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দেবো, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। মাত্র একুশশো টাকাতে আজকের এই RAKHI ফ্যাশনের ড্রেসগুলো পাবেন। একদম প্রত্যেকটা ড্রেসের প্রাইসে মাত্র একুশশো টাকা পাবেন। ফার্স্ট লুকটা দেখেন, এত দারুণ একটি কালার, এই কালারটা কোন আপুর সাহস আছে স্কিপ করার, এত সুন্দর। এটা সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু আপনারা সার্ভিস স্টোনের ওয়ার্ক পাবেন এবং সাথে হচ্ছে হ্যান্ড ওয়ার্ক করা থাকবে। টোটালি কামিজের মধ্যে এত সুন্দর করে কালার কম্বিনেশন করা আছে। কাপড়ের যে সাইজ আছে একেবারে লার্জেবল, যেহেতু এগুলো ফ্যাশনেবল কালেকশন, that's why এগুলোর মধ্যে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে যেন আপনি ইজিভাবে ড্রেসগুলি মেক করতে পারেন। তো এটার সাথে হচ্ছে আপনারা যা যা পাচ্ছেন, একটা সালোয়ার এবং হচ্ছে হচ্ছে একটা ওড়না। এগুলো কিন্তু আনস্টিচ প্রোডাক্ট, অবশ্যই আপনাদেরকে নিয়ে মেক করতে হবে। সো খুব দ্রুত দেখার সাথে সাথেই পারচেস করে ফেলবেন, যেহেতু অলমোস্ট হচ্ছে টেলার্সের সময় কিন্তু চলে যাচ্ছে, অনেক টেলার্সই কিন্তু এখন আস্তে আস্তে নিবে না, আপনাদের কিন্তু দ্রুত কিন্তু এগুলো পারচেস করে ফেলতে হবে। তো এটার লুকটা দেখেন এত সুন্দর লাগবে যখন আপনারা ড্রেসটা বানাবেন। প্রাইসটা মাত্র একুশশো টাকা করেই থাকছে। তো যে কালার আছে এটা কালারটা দেখিয়ে দেন, আপনাদের ফেভারিট ডিজাইনটা দেখিয়ে দিব। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে, এটা হচ্ছে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনারা এগুলো পারচেস করতে পারবেন। এটার অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে ডিজাইনও চুজ করে নিতে পারবেন সরাসরি যারা আসবেন। আর ডিজাইনগুলো অনেক আপডেট আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি, সো আপনারা সরাসরি শপে এসে পারচেস করতে পারবেন। এবং আগের যে ভিডিওগুলো আছে RAKHI ফ্যাশনের, সেগুলো থেকেও আপনারা আমাদেরকে স্ক্রিনশট নিয়ে নিয়ে দিতে পারেন, যেগুলো স্টকে আছে সেগুলো আমরা আপনাকে জানিয়ে দিব। এখন RAKHI ফ্যাশনের প্রত্যেকটি ড্রেসে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা মাত্র একুশশো টাকা করে দিতে পারবো। সো দেরি না করে খুব দ্রুত দেখা মাত্রই কিন্তু অর্ডার করে ফেলতে হবে। এটার যে ফ্যাব্রিকটা আছে খুবই সফট একটি ফ্যাব্রিক, আর কালারটা তো মাশাআল্লাহ সব আপুদের পছন্দের একটি কালার। সম্পূর্ণ জামাটার মধ্যে সার্ভিস স্টোন, সাথে হচ্ছে আপনার হ্যান্ডওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন, সাথে হচ্ছে এখানে রিবনের একটি প্যানেল পাবেন। অ্যান্ড এটার যে সালোয়ারের কাপড়টা আছে খুবই গ্লেজি কাপড়গুলি দেখতে পাচ্ছেন, খুবই গ্লেজি আপনার হাতে পাবেন, তাহলে বুঝতে পারবেন এগুলো আসলে কোন টাইপসের ড্রেস আপনি পারচেস করেছেন। এত সুন্দর ফ্যাব্রিকটা কিন্তু সিল্কের মধ্যে থাকবে, সফট সিল্কের ভিতরে। আর এগুলো কিন্তু কোনো ইনার লাগবে না, ইনার ছাড়াই আপনারা কিন্তু পরতে পারবেন এই ড্রেসগুলি। আর পরতেও খুবই কমফোর্টেবল হবে। সামনে যেহেতু গরম আসতেছে, এই পার্টি ওয়্যার এই ড্রেসগুলোর চাহিদা সবসময় থাকে। গত বছর ঈদও মাশাআল্লাহ এত বেশি পরিমাণ চাহিদা ছিল, সবচেয়ে ভাইরাল কালেকশন ছিল এগুলি। সো এবারও ঈদে মাশাআল্লাহ সব আপুদের পছন্দের শীর্ষে হচ্ছে এগুলি। সো প্রাইস হচ্ছে একুশশো টাকা করে। আমি শুরুতে নাম্বার দেখিয়ে দিয়েছি, সে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।